নমস্কার, আমি সুতপা। আমার এই ছোটোখাটো ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি এই ভ্লগটি শুরু করছি উলুবেড়িয়া স্টেশন থেকে। আমাদের গন্তব্যস্থল হলো দীঘা। মাত্র চার ঘন্টার জার্নি। এই যে চলে এসেছি আমাদের হোটেলে। এবার চলুন আপনাদেরকে একটু রুমটা ঘুরিয়ে দেখায়। রুমটা ভালোই ছোটোখাটোর মধ্যে, পরিষ্কার আছে বেশ। এদিকে জানালা, আরও হ্যাঁ টিভিও রয়েছে সঙ্গে। আর এটা হলাম আমি। ওই আয়না দেখলে মেয়েরা যা করে আর কি ঢং, সেটাই করছিলাম। তারপর রুমে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে। চারিদিকটা ভীষণ সুন্দর লাগছিল দেখতে। জীবনে প্রথমবার সমুদ্র দেখলাম। প্রথম যখন পায়ে সমুদ্রের ওই জলটা স্পর্শ করলো, এত দারুণ একটা অনুভূতি হলো যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তারপর বিকালবেলা চলে এসেছিলাম অমরাবতী পার্কে। চলুন আজকে তাহলে এতটুকুই থাক। আমি তো সেভাবে কোনোদিনও ভ্লগ করিনি, তাই অল্প অল্প করে যতটুকু সময় পাই ততটুকুই ভ্লগ করে এবার থেকে ছাড়বো। এরপর কী কী করলাম, কোথায় কোথায় গেলাম সে সম্বন্ধে পরবর্তী ভিডিওতে আপলোড করব। নমস্কার।